আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে অনুষ্ঠানের ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং মোনামি ম্যাম, এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের যে রিলসগুলো ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে নোংরামি করেছে বিএনপির সাংবাদিক মোড এবং একজন লেখক মহিউদ্দিন। তো আপনারা জানেন যে গতকালকে মোনামি ম্যাম এদের নামে মামলা করছে। মামলা করাই উচিত, একদম স্ক্রিনশট সহ ফেসবুকের লিঙ্ক সহ মামলা করে দিয়েছে। এবং মামলা করার সময় ডাকসুর যতগুলো প্রতিনিধি ছিল তারা সবাই মোনামি ম্যামের সঙ্গে ছিলেন। সেখানে ঝুমা কিছু কথা বলেছেন, সেই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। তো তো প্রিয় দর্শক, যে অনুষ্ঠানকে ঘিরে এতগুলো বিতর্ক উঠেছে, আমরা হয়তো অনেকেই সেই অনুষ্ঠানের মানে বক্তাদের বক্তব্য শুনিনি। আজকে আপনাদের এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের বক্তব্য শোনাবো। জাস্ট এই বক্তব্যগুলো শুনে অনেক বুদ্ধিজীবীও অবাক হয়ে গেছে যে এরা ছোট্ট ছোট্ট ছেলে, এরা তো বড় রাজনীতিবিদ হয়ে গেছে। বিএনপির বড় বড় নেতাকর্মীরা বা আওয়ামী লীগের বড় বড় যেগুলো নেতাকর্মী ছিল, এরা দুই মিনিটের একটা প্রেস ব্রিফিং করতে গেলে তার হাতে কাগজ নিয়ে প্রেস ব্রিফিং করতে হতো। কিন্তু ডাকসুর ভিপিজিএস এরা এতটাই ট্যালেন্ট, এতটাই মেধাবী, এরা ঘন্টার পর ঘন্টা কথা বলে এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেয় এবং যেগুলো উপস্থাপিকেরা আছে যাদের মানে প্রশ্নের জালে অনেকে পড়ে যায়, উত্তর দিতে পারে না, কিন্তু সাদিক ফরহাদের কাছে তারা কিছুই নয়। তো দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন আমরা সর্বপ্রথম এস এম ফরহাদের বক্তব্য শুনবো, এরপর সাদিক কায়েমের। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আমরা ডাকসু ইলেকশনের আগে প্রত্যেকটা ছাত্রী হলে গিয়েছিলাম। ছাত্রী হলে গিয়ে প্রজেকশন মিটিংয়ে কিছু খোলা কাগজ ছেড়ে দিয়েছিলাম অডিয়েন্সের কাছে যে আপনারা যা খুশি লেখেন, এটা আমরা পড়ে পড়বো এবং কাজে লাগাবো। তো আপনারা দেখবেন আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইশতেহারে ছিল না, আমাদের ওই ঘোষণাপত্রে ছিল না যে আমরা কি কি করবো ইলেকশনের আগে। তার মধ্যে এটা একটা প্রোগ্রাম, আমাদের ওই ইশতেহারের মধ্যে লিখি নাই যে এই প্রোগ্রাম আমরা করবো, কিন্তু আমরা ওই চিরকুট খুঁজে পেয়েছি। কোনো এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার, যে ডক্টররা সতর্ক করেন যে প্রত্যেক বছর একবার করে তার ব্রেস্ট চেকিং করা দরকার, যে ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা। তখন আমি ফিল করলাম যেটা আমারও তো বাসায় ছোট বোন আছে, সে পড়াশোনা করছে, হয়তো এখানে না অন্য কোথাও পড়ে, অন্য কোনো প্রতিষ্ঠানে, তো আমারও মা আছে। তো আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি, তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য। আমাকে এটা ফিল করতে হবে আমার ছোট বোনের জন্য যেটা আমি ফিল করি। আমি কাগজগুলো খুললাম, আমরা খুলে যে কটা বিষয় পেয়েছি সেই কটাই আমরা আগে প্রায়োরিটি দিচ্ছি। তার মধ্যে একটা ছিল রিডিং রুমে তারা পড়তে পারে না, এসি নাই। তো আমরা সবার আগে কাজ করেছি যে রিডিং রুমে আমরা এসি দিতে হবে। অলরেডি গতকালকে থেকে দুইটা হলে কাজ শুরু হয়েছে, বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রীতে, ওই পাশ থেকে শুরু করে আসছি আমরা। সেখানে রিডিং রুমে এসি লাগানো হবে ইনশাল্লাহ, সেটা বাইরের স্পন্সরে আমরা এটা ম্যানেজ করছি যাতে আমাদের বোনেরা ঠিকঠাক পড়তে পারে। দ্বিতীয় আরেকটা হচ্ছে সিকিউরিটি বক্স বসানো, কার্ড পাঞ্চ করে আপনারা ঢুকতে ঢুকতে পারবেন। ওই বারবার হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগবে না। আপনার ওই যে গেটম্যানরা বারবার চেক করবে আপনি কি ছাত্র না ছাত্র না, আপনি কি বাইরের আবাসিক না অনাবাসিক, এই চেকিং করা লাগবে না। কার্ড পাঞ্চ করবেন বা ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা ফেস রিকগনিশন ঢুকে যাবেন। সেটাও ওই দুটো হল দিয়ে শুরু করছি, ওই পাশ দিয়ে। সরি যেহেতু ওই দুটো হল বেশি বঞ্চিত, ওই পাশ থেকে শুরু করে আসছি। তো আমরা ওগুলো কাজে লাগাচ্ছি যেগুলো আমাদের ইশতেহারেও ছিল না, বাট আপনাদের চিরকুটে ছিল। তো আজকের এই প্রোগ্রামে আমাদের একটা ঘোষণা আসছে যে দশই নভেম্বর পর্যন্ত আমাদের যে কোনো নারী শিক্ষার্থী, যে কোনো শিক্ষার্থীর বোন অথবা মা ফ্রিতে বারডেমে ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা, সম্ভাবনা আছে কিনা চেকিং করাইতে পারবে ফ্রিতে। প্রাইমারি চেকিংটা ফ্রিতে করাবেন। আমি আজকে রিকোয়েস্ট করবো, আমরা এক বছর এই চেকিংয়ের মধ্যে খুশি হতে চাই না, আমরা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ফ্রিতে চিকিৎসা করাতে চাই, ফ্রিতে, মানে যাতে করে, কারণ আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের বোনদের, আমাদের ফ্যামিলি মেম্বার্সদের প্রতি বছর অন্তত একবার এই চেকিং করা দরকার। তো আমার যে ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে থাকে, তিনি বারডেমে নিশ্চয়ই ফ্রিতে চেকিং করবেন প্রতি বছর, অন্তত নির্দিষ্ট একটা সময়ে, এক মাসে। এটা ওনারা এগ্রি করবেন আশা করি। এটা আমার দিকটা, আমার পক্ষ থেকে, বোনদের পক্ষ থেকে আপনাদের প্রতি এটা আমার একটা রিকোয়েস্ট আর কি। আর হচ্ছে আমাদের বোনেরা অনেক আরো অনেকগুলো সাজেশন এরকম দিয়েছেন, আমরা চেষ্টা করছি। এখনো যারা বলতে পারেন নাই বা সে সময় চিরকুটে আসে নাই, আপনারা একটু আমাদেরকে লিখে হোক, ইনবক্সে হোক বা কাগজে লিখে ডাকসুতে আমাদের ওখানে দিয়ে যাবেন। যা পরামর্শ দেবেন আমরা চেষ্টা করবো আমাদের বোনদের জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করার এবং যতটুকু সম্ভব। আজকে এখানে খুব বেশি কাজ হচ্ছে না, এখানে মূলত হচ্ছে প্রাইমারিলি হয়তো কিছু আপনাদেরকে সতর্ক করবে, কিছু ইনফরমেশন শেয়ার করবে, যেগুলো হয়তো কিছু আপনি জানেন, হয়তো জানেন না। এটা খুব হ্যাপি হওয়ার ব্যাপার না যে আমরা এত বড় একটা আয়োজন করছি, অনেক বিশাল কিছু করে ফেলেছি, বরং এটা আমাদের একটা ব্যর্থতার সিম্বলও যে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে এই আয়োজনগুলো হয় না। আমাদের বোনেরা নিজেদের প্রবলেম নিয়ে নিজেরাই বাসায় বসে থাকেন, রুমে বসে থাকেন, তিনি কাউকে জানাতে পারেন না, সে প্ল্যাটফর্মটা নাই। এটা আমাদের ব্যর্থতা। বিশ্ববিদ্যালয়ের দিক থেকে আমাদের এটা মানে একটা নেতিবাচক দিক যে আমরা সেই আয়োজনটা আমরা এতদিন করতে পারিনি। তবে আমাদের আমাদের ম্যামের সাথে কথা বলেছি, ম্যামও বলছেন যে এই আয়োজন না শুধু, এর চেয়ে আরো বড় পরিসরে আমাদের আয়োজন অব্যাহত থাকবে, ইউনিভার্সিটি আমাদেরকে কোঅপারেট করবে, আমরা ইনশাআল্লাহ সেটা অব্যাহত আমাদের আয়োজন থাকবে। আর বোনদের প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা আপনাদের সবগুলো বিষয় হয়তো অবগত থাকবো না, জানবো না, তো একটু মন খুলে আমাদের সমালোচনা করবেন, আমাদেরকে কনসার্ন জানাবেন, আমাদের ঘাটতি থাকলে সেটা ধরাই দিবেন। আমরা যে পরিমাণ সময় আমাদের হাতে আছে এই সময়ের মধ্যে আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা করে আমাদের যে বোনেরা সবচেয়ে বেশি বঞ্চিত, যেসব বিষয়ে বঞ্চিত, যেসব বিষয়ে সেবা পান না, অপশন নাই তার কাছে, সে সবটুকু বিষয়ে আমাদের যতটুকু সম্ভব এক্সটার্নাল রিসোর্স, সেটা দেশীয় হোক ইন্টারন্যাশনাল হোক, সে রিসোর্স নিয়ে এসে আমরা কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আমাদের যে কমিটমেন্ট, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। সে যাত্রা আমরা আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা যদি কোনো ভুল করি সেই ভুলগুলো আপনারা আমাদেরকে শুধরে দিবেন। একটি পরিসংখ্যান দিয়ে আমি আমার কথা শুরু করি। আপনারা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার বাইশ সালের যদি রিপোর্ট দেখেন, সেখানে দেখানো হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার নারী পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুবরণ করেছে। এবং তারা দেখিয়েছে এখানে একশো সাতান্নটি দেশে বর্তমানে নারীরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত এবং এর মধ্যে বাংলাদেশের প্রায় আঠারো পার্সেন্ট নারীরা এই ব্রেস্ট ক্যান্সারের সাথে তারা আক্রান্ত। তো এই যে নারীরা আক্রান্ত, এগুলো নিয়ে কোনো ধরনের কথা হয় না, এটাকে একটা ট্যাবু করে রাখা হয়েছে। একটু আগে শেরিন ম্যাম যে কথাটা বলে গিয়েছে, তো এই ট্যাবুটা ভাঙার জন্য কিন্তু আজকের এই আয়োজন। আমরা যদি আগে থেকে এই ক্যাম্পেইন এবং আমরা অ্যাওয়ারনেস নিজেদের মধ্যে অর্জন করতে পারি, তাহলে এই ইস্যুটাই আমরা ডিল করতে পারি। তো আমাদের এই সমাজের মধ্যে আমাদের এই ট্যাবুকে ভাঙতে হবে এবং এই অ্যাওয়ারনেসগুলো ডেভেলপ করতে হবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি, সারা দেশে আমাদের এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দিতে হবে। সেই জন্য আজকের এই আয়োজন, আমি বারডেম হাসপাতালকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, তারা এক্ষেত্রে পায়োনিয়ার হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই বিপ্লব শুরু হয়েছে, সারা দেশে সে আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং আমরা আজকে আজাদি পেয়েছি। এবং আজকের যে আমাদের যে হচ্ছে ব্রেস্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের যে প্রোগ্রাম, সেই ক্যাম্পেইন আমরা আশা করবো সারা দেশে এই ধরনের ক্যাম্পেইন হবে এবং এই ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের বোনরা, আমাদের মারা এবং নারীরা তারা সচেতন হবে এবং আমরা এই মহামারী থেকে, এই রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা আমাদের এই সমাজে নারীদের নিয়ে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট প্রজেক্ট হয়, বিভিন্ন ধরনের আমরা প্রজেক্ট দেখতে পাই, কিন্তু আলটিমেটলি নারীদের মুক্তির জন্য কোনো কাজ হয় না। সেই প্রজেক্টগুলো আমরা যদি বিগত ফেসিবাদী আমল দেখতে পাই, অনেকগুলো বড় বড় প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টগুলো আলটিমেটলি ফেসিবাদের পারপাস সার্ভ করছে, ফেমিনিজমের নামে ফেসিবাদের পারপাস সার্ভ হয়েছে, কিন্তু নারীদের মুক্তি হয় নাই। তো সেই জায়গায় আমাদের স্ট্রাকচারাল একটা চেঞ্জ দরকার, আমাদের পলিসিগত চেঞ্জ দরকার। আমরা যদি দেখি আমাদের এই যে বাস স্ট্যান্ড থেকে শুরু করে আপনি যদি এয়ারপোর্টে যান, সেখানে যে লাউঞ্জ আছে, নারীদের জন্য কোনো কমন রুম নাই, অথবা তাদের জন্য কোনো হচ্ছে ব্রেস্ট হচ্ছে ফিডিং কর্নার নাই। অথবা আমাদের এখানে যদি দেখি বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্টগুলোতে ওয়াশরুমগুলা অবস্থা খুবই ভয়াবহ, তো হাইজিনের অবস্থা খুব ভয়াবহ। আমাদের মসজিদগুলোতে ফিমেল ওয়াশরুম নাই, অথবা মসজিদগুলোতে ফিমেলদের জন্য নামাজের জায়গা নাই। তো এগুলো কিন্তু একটা বেসিক জিনিস। তো আমাদের জায়গা থেকে এই জায়গায় গভর্নমেন্টের পলিসিগত জায়গায় চেঞ্জ আনার জন্য, ভয়েস রেজ করার জন্য যা যা করা দরকার, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আমরা সেই আমাদের ভয়েস রেজ করবো এবং আমরা আশা করব আপনার সেই যাত্রা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ আছে, সেই সেন্ট্রাল মসজিদটা নতুনভাবে সংস্কার শুরু হবে, খুব দ্রুত কথা চলতেছে। এই মসজিদের মধ্যে নারীদের জন্য আলাদা একটা কমপ্লেক্স থাকবে, নারীরা যেন ঠিকমতো নামাজ পড়তে পারে ওইখানে, এবং তাদের জন্য ফিমেল ওয়াশরুমের ব্যবস্থা করা, যে কমপ্লেক্সটা হবে নারী এবং পুরুষ সবার জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবং একই সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে কমন রুম এবং হচ্ছে ফিমেল ওয়াশরুম, সেগুলোর জন্য নিট অ্যান্ড ক্লিন থাকে, হলগুলোর হাইজিনের ব্যবস্থা যেন ভালো থাকে, সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি। এবং একই সাথে আমাদের ডাকসুর পক্ষ থেকে আমরা ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ হাতে নিয়েছি। আমাদের কমিটমেন্ট ছিল আমরা আমাদের শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তা এনশিওর করব, এবং সেই অংশ হিসাবে আমাদের প্রতি মাসেই হেলথ ক্যাম্প শুরু হয়েছে।
আপনারা দেখতে পেয়েছেন গত মাসে আমরা জগন্নাথ হল এবং শামসুন্নাহার হলে শুরু করেছি এবং এই হেলথ ক্যাম্প প্রতি মাসে আমাদের চলতে থাকবে। একই সাথে আমরা প্রাইভেট মেডিকেলগুলোর সাথে এমওইউ করছি, বিভিন্ন মেডিকেল ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছে, বারডেমের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা সর্বোচ্চ ছাড়ে আমাদের শিক্ষার্থীরা, আমাদের বোনরা যেন তারা পর্যাপ্ত ট্রিটমেন্ট পায় এবং সুলভ মূল্যে যেন ট্রিটমেন্ট পায়, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। এবং আমাদের যে মেডিকেল সেন্টার আছে, সেই মেডিকেল সেন্টার আধুনিকায়নের জন্য আমরা কাজ করছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে বিশাল সিন্ডিকেট। আপনারা কি জানেন মেডিকেল সেন্টারের স্টাফ সংখ্যা কত? ছিয়ানব্বই জন স্টাফ সংখ্যা, কিন্তু আপনি ওখানে গেলে সাতজনের পাবেন না। এবং আমাদের এই মেডিকেল সেন্টার সেটা হলো ইমার্জেন্সি ছিল দুই তলায়, বা আমাদের সারা বিশ্বের মধ্যে মনে হয় একমাত্র মেডিকেল সেন্টার যেটার ইমার্জেন্সি দুই তলায়, রোগীদের লিখে কিন্তু সে মারা যাবে। তো আমরা আসার পরে এই সিন্ডিকেটকে আইডেন্টিফাই করেছি, যে প্রবলেমগুলো ছিল সেগুলো আইডেন্টিফাই করেছি। এবং এর আগেও আমাদের সদস্য শিক্ষকরা এটা নিয়ে কাজ করছিল, বিভিন্ন স্টেক হোল্ডার কাজ করেছিল। তুরস্কের একটি চ্যারিটি অর্গানাইজেশন টিকা, তারা কাজ করেছে। খুব দ্রুতই ইনস্ট্রুমেন্টগুলো চলে আসবে, পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট, অ্যাম্বুলেন্স, এসি, বেড, যা যা লাগে ওখানে। তো আমরা আমাদের এই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করবো ইনশাল্লাহ। এবং মেডিকেল সেন্টারে যে সিন্ডিকেট তৈরি হয়েছে সেই সিন্ডিকেটকে আপনারা, আমরা আপনাদেরকে সাথে নিয়ে ভেঙে দিব ইনশাল্লাহ। আপনারা কি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ? এবং আমরা আশা করবো একই সাথে আপনাদের মানে হচ্ছে যে কোনো ধরনের ট্রিটমেন্ট, অনেক ক্ষেত্রে আমাদের ডাকসুতে আসে, আমাদের ভালো লাগে, আমাদের বোনদের অনেক আত্মীয় স্বজনের অথবা আমাদের মায়েদের ট্রিটমেন্ট কেন্দ্রে সহায়তা দরকার। তা আমরা ডাকসুর পক্ষ থেকে কথা দিচ্ছি ইনশাল্লাহ, আপনাদের সমস্যা, আপনাদের পারিবারিক সমস্যা, যে কারো ট্রিটমেন্ট কেন্দ্রিক অথবা যে কোনো সমস্যায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ আপনার আপন পরিবারের সদস্যরা যেভাবে পাশে থাকে, আমরা কথা দিচ্ছি আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং একই সাথে আমাদের আরেকটি হচ্ছে ইশতেহার ছিল সেলফ ডিফেন্স নারীদের জন্য। তো ইতিমধ্যে আমরা শুরু করেছি, আমরা আশা করব আপনারা আসবেন। আমাদের মোনামি ম্যাম আমাদেরকে উনি হচ্ছে উপস্থিত থাকার ব্যাপারে তিনি আমাদের সাথে তিনি হচ্ছে আগ্রহ প্রকাশ করেছেন। তা আমরা আশা করব আপনারা আমাদের এই সেলফ ডিফেন্স কোর্সে আসবেন এবং সেখানে পর্যাপ্ত ফেসিলিটি এবং যা যা দরকার সেটা আমরা আয়োজন করবো ইনশাআল্লাহ। সব মিলিয়ে আমাদের যে কমিটমেন্ট, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। সে যাত্রায় আমরা আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা যদি কোনো ভুল করি সেই ভুলগুলো আপনারা আমাদেরকে শুধরে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি বারডেম হাসপাতাল কর্তৃপক্ষকে এবং ডক্টরদেরকে এবং আপনাদেরকে, আপনারা ব্যস্ততার মাঝে আজকে এসেছেন, সময় দিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যতটা ভাবে ম্যাক্সিমাইজ করা যায় এটাকে আমরা, এটা কেউ সমালোচনা করবে, আবার কেউ টিটকারি করবে, কেউ নানা অপপ্রচার চালাবে, এটা নিয়ে আমরা থেমে যাব না। এটা আমরা, হ্যাঁ ওরা বাংলাদেশের নাগরিক, তাদের অধিকারের জন্য আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে যেটুকু হেল্প করতে সেটুকু আমরা করবো। কিন্তু ক্যাম্পাসে যত্রতত্র দোকান থাকবে, যা মন চায় তাই করবে, এটা আমরা হতে দেবো না। এটা আমরা একটা শৃঙ্খলার মধ্যে ইনশাল্লাহ নিয়ে আসবো এটা। আর আমাদের জন্য দোয়া চাই, দোয়া চাই এই অর্থে আপনাদের অনেক বেশি প্রত্যাশা আমাদের ব্যাপারে, অনেক বেশি প্রত্যাশা নিশ্চয়ই আছে আমাদের নিয়ে। নানা বিরোধ চলছে, বিরোধিতা অপপ্রচার চলছে, এক সব কিছু ছাপিয়ে প্রশাসনের অসহযোগিতা, বাইরের বিরোধিতা, ইন্টারনাল কনফ্লিক্ট, এক্সটার্নাল কনফ্লিক্ট, যা যা অনেকে ঘটানোর চেষ্টা করছে নানা কিছু, সব কিছু ছাপিয়ে আমরা প্রত্যেকটা হল সংসদ এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রত্যেকটা নির্বাচিত প্রতিনিধি একসাথে হয়ে কাজ করতে চাই, যেখানে প্রত্যেকটা সংগঠনকে একসাথে ধারণ করে সবাইকে যার যার স্পেস দিয়ে একসাথে আমরা ক্যাম্পাসটা গড়বো ইনশাল্লাহ। এখানে যে যাই বিরোধিতা করুক না কেন এগুলো কোনো স্পেস পাবে না। আবার একই সাথে আমরা আরেকটা বড় জায়গা যেটা, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কিছু বাজে নিয়ম, পুরনো নিয়ম থেকে গেছে। নারী শিক্ষার্থীদের জন্য হলগুলোতে নিয়ম, আবার আমাদের ইন্টারনাল পেমেন্ট সহ বিভিন্ন হলে বিভিন্ন নিয়ম আছে। প্রত্যেকটা পলিসি জায়গায় আমরা ইনশাল্লাহ আগামী দুই তিন মাসে একটা বড় চেঞ্জ আনতে চাই। যে কটা পলিসি জায়গায় চেঞ্জ করার জায়গা আছে, আপনাদের কনসার্ন আছে, প্রত্যেকটা পলিসি আমরা রিফর্ম করবো এবং সিন্ডিকেটগুলো চিরতরে ভেঙে দিতে চাই। এটা অনেক শক্তিশালী সিন্ডিকেট, আমাদের একটু সময় লাগবে এগুলো ভেঙে দিতে। অসংখ্য ভয়াবহ সিন্ডিকেট ক্যাম্পাসটাকে নিয়ন্ত্রণ করছে। প্রত্যেকটা ব্যবসার জায়গায় আপনি দেখেন দোকানগুলো খোঁজ দেন, এক একটা দোকান চুক্তি হয়েছে পঞ্চাশ বছরের জন্য, চল্লিশ বছরের জন্য, নব্বই বছরের জন্য চুক্তি। একটা দোকান নব্বই বছরের জন্য কি করে চুক্তি হয়? সত্তর বছরের জন্য একটা দোকান কিভাবে চুক্তি হয়? কোনো রিনিউ সিস্টেম নাই, কোনো পানিশমেন্ট সিস্টেম নাই। আর কে কোনটা কিভাবে নিয়ন্ত্রণ করে? একটা দোকান একজনকে দেওয়া হয়েছে, সে আবার আরেকজনকে দিচ্ছে, সে নিচে পাঁচ লাখ টাকা দিয়ে সে আরেকজনকে দশ লাখ টাকা দিয়ে দিচ্ছে, সে আরেকজন আবার বিশ লাখ টাকা দিয়ে বিক্রি করছে। মানে তিন চার হাত চেঞ্জ হয়ে দোকান যে চালাচ্ছে সে আসলেই জানে না ডিটটা কার সাথে হয়েছে। মাঝখান দিয়ে যে এত হাত বদলালো, এই যে সিন্ডিকেট, আপনি যখন এটা উচ্ছেদ করতে যাবেন তখন আসবে কি, ওই যে সবাই এতদিন যারা হাত বদলে পাঁচ সাত হাত বদলে বিভিন্ন লিডারের টাকা খাইছে, সবাই এসে এখন কি তাকে বাঁচানোর জন্য উদ্ধার করতে আসবে। এরকম হয়েছে হাকিম চত্বরে আমরা একটা দোকান উদ্ধার উচ্ছেদ করবো, বন্ধ করবো, এখানে বিভিন্ন দলের নেতৃবৃন্দ এসে এঙ্গেজ হচ্ছে না দোকানটা রাখতে হবে। পরে কারণ কি, পরে আমরা খুঁজে পেলাম কারণ হচ্ছে পিছনে পুরো ওনারা হচ্ছে বিশাল সিন্ডিকেট কানেক্টেড। আমরা এই সিন্ডিকেটগুলো ভেঙে দেবো ইনশাল্লাহ। এই ক্যাম্পাসটা আমরা এবছরের মধ্যে আপনারা আপনারা যারা আছেন এবং হল সংসদ, কেন্দ্রীয় সংসদ সবাই মিলে শক্তিশালী ফোর্সে সকল সিন্ডিকেট ভেঙে আগামীতে যারা আসবে এই ক্যাম্পাসে, যারা আমাদের ছোট ভাইরা ভর্তি হবে, তাদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে রেখে যেতে চাই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো সাদিক ফরহাদের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।